রায়গঞ্জ ব্লকের অন্তর্গত দশ নম্বর মারাইকুড়ার বর্ধিষ্ণু গ্রাম টেনহরি। মূলত কৃষি নির্ভর এই গ্রামে অধিকাংশ মানুষ চাষবাসের সঙ্গে যুক্ত। তাই গ্রামের সহজ সরল সাধারণ মানুষ খেয়ে পরে সুখে স্বাচ্ছন্দ্যে থাকার জন্য মা লক্ষ্মীর কাছে বরপ্রার্থী। আজ কোজাগরী পূর্ণিমার সমস্ত বাঙালিরা আজ লক্ষ্মী আরাধনায় ব্রতী। দিনটি টেনহরি গ্রামে বিশেষ তাৎপর্যপূর্ণ। সমস্ত গ্রামের মানুষ জাঁকজমক করে লক্ষ্মী পুজোয় ব্যস্ত। দুর্গাপুজোর পর থেকেই শুরু হয়ে যায় এই গ্রামে লক্ষ্মী পুজোর প্রস্তুতি। প্রতি বাড়িতেই সকাল থেকে শুরু হয়ে যায় পুজোর জোগাড়, আলপনা দেওয়া, নাড়ু, মোয়া, মুরকি তৈরি থেকে শুরু করে হাজারো ব্যস্ততা। এই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে গ্রামে বসে মেলা। মেলায় থাকে বিশেষ আতশবাজি প্রদর্শনী। গ্রামের মানুষের কথায় মা লক্ষ্মীর আশীর্বাদে গ্রাম ভরে উঠুক সুখ সমৃদ্ধিতে, তারা জানায়।
এটা হয় মাকে একবার সবাই ওই অনুমতি কইরা বছর একবার আমরা আনি সবার ঘরে ঘরে মনের আশা পূর্ণ করে। কারো বাড়ি কেউ যায় না, পঞ্চায়েতি পূজা হয় হাট খোলা, আর আমরা আমাদের ঘরে ঘরেই করি।
মানে দুর্গাপূজার থেকে আপনারা লক্ষ্মী পূজায় বেশি আনন্দ বেশি করেন।
লক্ষ্মী পূজা, হ্যাঁ, লক্ষ্মী পূজা আনন্দ বেশি করি। আমাদের গ্রামে ঘরে ঘরেই লক্ষ্মী পূজা হয় বেশি।
আমাদের তো গ্রামে বাস করি আমরা, আর গ্রামের তো বেশিরভাগ সবাই হচ্ছে কৃষিকাজ করে। আর আমরা সবসময় মেনে এসেছি যে কৃষিকাজ মা লক্ষ্মীর কৃপায় হয়। আর আমাদের বাড়িতে স্পেশালি লক্ষ্মী পুজোটা হওয়ার কারণ হচ্ছে আমার যে ঠাকুরদা উনি হচ্ছে বাংলাদেশের, তো আমার বাবা ওখানেই জন্ম, ওখান থেকে এসে এখানে যখন এলো, এখানে ধান লাগাচ্ছে ঠিকভাবে হচ্ছে না, তো এবার কি করলো, আহ, যেহেতু বাংলাদেশে এই পূজাটা হতো তো ভাবলো যে ওই পূজাটাই নিয়ে আসি। তারপর মা লক্ষ্মীর আরাধনায় দেখলো যে আমাদের ফসলাদি ভালো হচ্ছে, আমাদের প্রথমে যে কষ্টটা ছিল তো সেটা অনেকটা দূর হয়ে গেছে। তো তারপর থেকে আমাদের বাড়িতে জাঁকজমক ভাবে হচ্ছে। আর সেম ভাবে এই পাড়াতেও উম, সবাই এমনই কৃষিকাজের জন্যই সবাই লক্ষ্মী পূজাটাকে বেশি প্রাধান্য দেয়।
এটা কারণ হলো আমরা কৃষিজীবী লোক, তো সেই হিসাবে আমরা মা লক্ষ্মীর পূজাটা করি, যেন আমাদের মা লক্ষ্মী ফসল আদি ঠিকমতো দেয়। মা লক্ষ্মীর কৃপায় আমাদের শাক সবজি থেকে শুরু কইরা ধান পাট থেকে শুরু কইরা প্রতিটা লোকের বাড়ি বাড়ি খুব ভালো ফসল হচ্ছে। সেই কারণে আমরা মা লক্ষ্মীর পূজা করি, মা যেন আমাদের ঘর আলো করে নিয়ে আসে, সেই আশা রেখা মা লক্ষ্মীর পূজা আমরা প্রতিটা বাড়ি ঘরে ঘরে পূজা করি।
আপনি আপনি কত বছর ধরে করছেন?
সে আমি চল্লিশ বছরের উপর হবে আমি নিজেই করতেছি পূজাটা, আমার বাপ ঠাকুর দাদারা করছে। সেই
কদিন কদিন আগে তো দুর্গাপূজা হয়ে গেল।
হ্যাঁ, কিছুদিন আগে দুর্গা পূজা গেল, কিন্তু দুর্গা পূজার চেয়ে আমাদের লক্ষ্মী পূজার আনন্দ উপভোগ একটু কম হয় না, বরঞ্চ দুর্গা পূজার চেয়ে আমাদের গ্রামে লক্ষ্মী পূজার আনন্দটা বেশি হয়। পাশে একটা মেলা হয়, মা লক্ষ্মীর কৃপা নানান দিক দেশ থেকে আহ, প্রতিমা নিয়ে আসে। বিশাল বড় মেলার আয়োজন হয়। মেলার আকর্ষণ হলো আতশবাজি পুরানো হয়। আর দূর দেশ থেকে, আমাদের সেই বাংলাদেশ থেকেও আমার ভাগিনা ভাগিনা আত্মীয় স্বজন এরা এই পূজাতে আসবে।
আত্মীয়রা। মানে মোটের উপরে আপনারা দুর্গাপুজোর থেকে বেশি আনন্দ
মোটের উপরে আমার দুর্গা পূজার চেয়ে লক্ষ্মী পূজাতে আনন্দটা আমরা আমাদের গ্রামে খুব বেশি হয় এবং ভালোভাবে হয়।
বেশি। হুম।
সেই আশা, দুর্গা পূজা যাওয়ার সাথে সাথে যে লক্ষ্মী পূজার একটা প্রস্তুতি, সেইটা আমরা আগের থেকেই চিন্তা ভাবনা করি, আত্মীয় স্বজন আসবে, যে একটা আনন্দ ফুর্তি, সেই আশা রাইখা যেন বছরে একবার মা ঘর আলো করে নেয়, মা লক্ষ্মীর কৃপায় যেন আমরা প্রতি বছরই এই আনন্দ উপভোগ করতে পারি।
হুম।
শুভজিৎ দাসের রিপোর্ট, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero.